আসসালামু আলাইকুম দলার ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনার দোকানে তো প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে মেশিন, এগুলা কি গার্মেন্টস থেকে নামাইছেন ভাই না?
হ্যাঁ ভাইজান, গার্মেন্টস থেকে ভাইজান।
আচ্ছা, ওয়াও, খুবই সুন্দর। তো আজকে আমাদেরকে দর্শকদের উদ্দেশ্যে আপনার দোকানে কি কি মেশিন আছে, কি কি প্রাইসে যদি আমাদেরকে একটু দেখাইতেন।
ভাইজান প্রথম অবস্থায় দেখতে পাবেন, এই যে দেখেন, এইটা এই যে মেশিনটা দেখেন, এইটা হচ্ছে অ্যাপল মেশিন। এটা হ্যাঁ, অ্যাপল মেশিন একবারে লেটেস্টটা বর্তমানে, এটা প্যাকেট খোলা মাল, কিছুদিন চলছে।
এফ ফোর,
এই যে স্ট্যান্ড টিভি যা আছে সব এইভাবে।
আচ্ছা, ওয়াও, খুবই সুন্দর।
হ্যাঁ, অ্যাপল মেশিন একদম লেটেস্টটা, এটার দাম হয়েছে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা না?
হ্যাঁ, এটার দাম হয়েছে পঁচিশ হাজার টাকা। এই যে অ্যাপল, এইটা এই যে দেখেন সামনের সাইডটা দেখান, এটা হ্যাঁ, এটা হচ্ছে এটা হচ্ছে পিছনের সাইড, এটা হচ্ছে সামনের সাইড।
এটা হলো পিছন সাইড,
পিছনের সাইড সামনের সাইড দোনো সাইডে দেখান। এই মেশিনগুলি নতুন ব্যস্ত আছি আমরা তিরিশ হাজার করে, তিরিশ হাজার একত্রিশ হাজার।
নতুন।
হ্যাঁ নতুন, এটা বেশি দিন ইউজ হয় না, এটা প্যাকেটেই মনে করতে পারেন, কিছুদিন চলছে।
আচ্ছা, এটা নিলে এখন কত নিতে পারবো?
এটা নিতে পারবো পঁচিশ হাজার টাকা। আবার এখন কিন্তু আরো মাল আছে ভাই, এটা কিন্তু বাইশ হাজার করে, পঁচিশ হাজার সব মেশিন তা না, বাইশ হাজার টাকা মেশিন আছে।
আচ্ছা,
আহেন আরো দেখাই ভাই।
সম্মানিত ভিউয়ার্স, আমাদেরকে ভাইজান আরো মেশিন দেখাচ্ছে, দেখেন
এই যে ভাই, এই যে দেখেন, এই যে একটা আছে পঁচিশ হাজার, এই যে হ্যাঁ, এই যে একটা আছে পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা।
এই যে পিছনে দেখেন, এই যে এটা কিন্তু লেটেস্টটা, এটা কিন্তু লেটেস্টের আগের মডেলটা। এই যে দেখেন, এটা কিন্তু শুধু এক সাইডে ব্লু, এটা কিন্তু দুই সাইডে ব্লু।
জি দুলু, আচ্ছা
হ্যাঁ, এটা কিন্তু দুই সাইডে ব্লু, এটা কিন্তু সব বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। আর এই যে লেটেস্ট, এটা পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, আর এটা লেটেস্ট, এটা পঁচিশ হাজার। এখানে আরো আছে ভাই, এই যে এখানে আছে লেটেস্ট, এটি পঁচিশ হাজার করে।
এটা একটা লেটেস্ট দেখা যাচ্ছে।
হ্যাঁ, এখানেও লেটেস্ট আছে, এটি পঁচিশ হাজার করে। আর এই যে এখানে দেখেন নাইন ওয়ান আছে, এই যে প্রচুর পরিমাণ নাইন ওয়ান মেশিন আছে জ্যাক কোম্পানি। এই মেশিনগুলির দাম হয়েছে আঠারো হাজার টাকা করে।
সম্মানিত ভিউয়ার্স, কত সুন্দর সুন্দর মেশিন দেখতে থাকেন।
হ্যাঁ দেখেন, এই যে এত সুন্দর মেশিন, এটির দাম হয়েছে আঠারো হাজার টাকা করে।
নাইন ওয়ান আঠারো হাজার টাকা।
হ্যাঁ, নাইন ওয়ান মেশিন আঠারো হাজার টাকা করে। এই যে এখানে আরো মেশিন আছে ভাই, আরো কম দামে, যাদের কম দামে বাজেট আছে তারা কম দামে নিতে পারবে। আছে একবার
সম্মানিত দর্শক, যারা কম টাকার মধ্যে মেশিন খুঁজতেছেন অবশ্যই এই যে দেখতেই পাচ্ছেন ট্রপিক্যাল মেশিন, ম্যাক্স, বিভিন্ন ধরনের মেশিন আছে,
হ্যাঁ, টপিক্যাল টপিক্যাল আছে, ম্যাক্স আছে, মেকি আছে, সানসাল আছে, প্রচুর পরিমাণ মেশিন আছে।
প্রচুর পরিমাণে মেশিন আছে।
এই যে মেশিন আছে দেখেন, এই যে সানসাল মেশিন চোদ্দ হাজার টাকা করে।
চোদ্দ হাজার টাকা না?
হ্যাঁ, এই যে চোদ্দ হাজার, এই যে পনেরো হাজার, এটি নতুন বোর্ড দিয়ে পনেরো হাজার টাকা, এইটা নতুন সার্কিট দিয়ে পনেরো হাজার। এই যে একটা আছে বারো হাজার, এই যে আছে চোদ্দ হাজার।
এটি আছে চোদ্দ হাজার টাকা করে নতুন সার্ভো দিয়া।
নতুন সার্ভো মোটর দিয়ে দশ হাজার টাকা।
হ্যাঁ, নতুন সার্ভো মোটর দিয়া দশ হাজার টাকা।
আচ্ছা,
এই যে ভাই জ্যাক কোম্পানি সব নতুন মেশিন। এটি যারা নতুন মেশিন নিতে চান, আমার কাছে শুধু পুরান না, নতুন মেশিন আছে, সব নতুন। এটি সব প্যাকেট মেশিন, জ্যাক কোম্পানির প্যাকেট মেশিন। এই যে সার্ভো কোম্পানি মোটর আছে চার হাজার করে, ইয়ামাটা ইয়ামাটা চার হাজার, ঘন্টা পাঁচ হাজার, ঘন্টা পাঁচ হাজার করে।
সম্মানিত দর্শক, যারা ইয়ামাটা নিতে চান, ঘন্টা নিতে চান, অবশ্যই স্ক্রিনের নাম্বার দশ যোগাযোগ করুন। এখানে প্রচুর পরিমাণে নতুন মেশিন এর স্টক আছে, দেখতেই পাচ্ছেন নতুন পুরাতন সব ধরনের মেশিন। তো আর কি কি আছে ভাইয়ের কাছে আমরা দেখি।
এই যে ভাইজান আমার কাছে ফিট আপ দাম আছে, আমার কাছে কাঞ্চাই আছে, আমার কাছে সেলা বাটন আছে, আমার কাছে জজি কোম্পানি মেশিন আছে।
আচ্ছা, ওয়াও, খুবই সুন্দর মাশাআল্লাহ।
আমার কাছে যার যেটা দরকার ওইটাই আছে। এই যে দেখেন একবারে লেটেস্ট কাঞ্চাই, একদম লেটেস্টটা, বর্তমানে লেটেস্ট মেশিন।
কাঞ্চাই মেশিন, ওয়াও,
হ্যাঁ, বর্তমানে লেটেস্ট কাঞ্চাই, একদম লেটেস্টটা, দেড় লাখ টাকা নিউ দাম, এটা মাত্র পঞ্চাশ হাজার টাকায় নিতে পারবে।
পঞ্চাশ হাজার টাকা কাঞ্চাই মেশিন পেয়ে যাবেন অবশ্যই।
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকায় নিতে পারবে। এই ধরনের মেশিন প্রচুর পরিমাণ আছে। এই যে দেখেন ভাই, কম দামে যারা রক নিতে চান, প্রচুর পরিমাণ রক আছে, মাত্র পনেরো হাজার টাকা করে সার্ভো মোটর দিয়া, পনেরো হাজার টাকা করে সার্ভো মোটর দিয়া প্রচুর পরিমাণ মেশিন আছে। এই হ্যাঁ,
বিভিন্ন লক মেশিন আছে, ফ্যাট লক আছে, যারা গেঞ্জির কাজ করতে চান বিভিন্ন পাতলা মোটা কাজের জন্য
এই যে আমার কাছে আবার ওই মেশিন আছে, chain stitch machine, chain stitch আছে।
chain stitch machine খুঁজতেছেন,
এই যে দিকটা ভাই শামুকদা যায়, এই যে শামুকদা যায় দেখেন ভাই জিগজ্যাগ মেশিন আছে, জিএমসি জিএমসি পাঁচ অক্ষরে আছে, আমার এখানে নিতে পারবেন মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা পেয়ে যাবেন জিগজ্যাগ মেশিন জিএমসি,
হ্যাঁ, এই যে দেখেন সেখানে ভালো লক আছে, জ্যাক কোম্পানি ভালো লক আছে, এটি নতুন দাম ছিচল্লিশ হাজার, আমার এখান থেকে নিতে পারবেন মাত্র পঁচিশ হাজার করে।
পঁচিশ হাজার টাকা করে লক মেশিন পাচ্ছে।
হ্যাঁ, এই যে দেখেন ফ্যাটলক মেশিন আছে, কাঞ্চাই ফ্যাটলক মেশিন, এটা দিয়ে গেঞ্জির কাজ করতে পারবেন, ইয়ের কাজ করতে পারবেন, বিভিন্ন রকম বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন, মাত্র আঠারো হাজার টাকা করে, মাত্র আঠারো হাজার টাকা করে।
আচ্ছা
দেখেন এই যে প্যাকেট ফিটার দাম আছে, এটা নতুন প্যাকেটের দাম হয়েছে এক লক্ষ টাকা। আমার এখানে যেহেতু প্রচুর পরিমাণ মিশে গেছে, আমার জন্য কেউ যদি নিতে চায় আপনার ভিডিও দেখে সত্তর হাজার টাকা,
আচ্ছা, তাই নাকি?
কেউ যদি ভিডিও দেখে আসে অবশ্যই সত্তর হাজার টাকা নিতে পারবে। এই যে দেখেন জুসান কোম্পানি ভালো ফিটার দাম আছে, জুসানের ভালো ফিটার দাম আছে, মাত্র তিরিশ হাজার টাকা সেকেন্ড হ্যান্ড, সেকেন্ড হ্যান্ড। আমাদের কাছে শুধু এই মেশিন না, আমার কাছে বাংলাদেশে যে কোনো প্রান্তে থেকে যে কোনো গার্মেন্টস দিবেন, সব ধরনের গার্মেন্টসের মেশিন আমার কাছে ইনশাল্লাহ আমি ব্যবস্থা করে দিতে পারবো। আমার কাছে শুধু এই দোকানে না, আমার দোকান আরো আছে, গোডাউন আছে, গোডাউন বানা মেশিন আছে, গোডাউন বানা মেশিন আছে, দোকান বানা মেশিন আছে, যে যেটা চাই ওইটাই নিতে পারবো। গার্মেন্টস দেওয়ার জন্য যা দরকার আমার কাছে ব্যস্ত পারবো, কিনতেও পারবো। আমার কাছে সুবিধা দুইটা, আমার কাছে কেনার জন্য সুবিধা আছে, বেচার জন্য সুবিধা আছে।
একদম fresh condition. Nine one machine এটি ব্যস্ত আছে আমরা আঠারো হাজার টাকা করে।
নাইন ওয়ান মেশিন
হ্যাঁ, নাইন ওয়ান মেশিন, এই যে ফ্রেশ, এই যে ডেলিভারি যেটা আছে আঠারো হাজার করে।
আঠারো হাজার টাকার মাধ্যমে আলহামদুলিল্লাহ খুবই সুন্দর মেশিন।
হ্যাঁ, এই যে আঠারো হাজার টাকা। এই যে অনলাইনে যেগুলো আছে মেশিন, এই যে চোদ্দ হাজার টাকা। এই যে সানসার মেশিন, এই যে যেটা আছে চোদ্দ হাজার টাকা।
এটা না সামসা,
হ্যাঁ, সানসার মেশিন চোদ্দ হাজার। মেশিন একটা বিক্রি করছি, ডেলিভারি যাইব, ডেলিভারি যাইতেছে।
আচ্ছা
এই যে একটা বিক্রি করছি, এই যে মেশিন আছে বড় মোটর, এই সালভো মোটর দিয়ে, নতুন মোটর দিয়ে দশ হাজার করে। এই যে দেখেন কম্পিউটার লাইভেট আছে আমার কাছে, কম্পিউটার আইভেট মেশিন আছে, কম্পিউটার আইভেট বেলাদার একদম লেটেস্টটা, বেলাদার লেটেস্টটা এটা আমার কাছে আছে। এটার দাম মাত্র দেড় লাখ টাকা।
দেড় লক্ষ টাকা। আচ্ছা তাই নাকি?
হ্যাঁ, আমাদের কাছে এই যে কাঞ্চাই আছে, প্রচুর পরিমাণ কাঞ্চাই আছে, কাঞ্চাই লক সব ধরনের মেশিন আমার কাছে আছে। আমার গোডাউন, আমার কাছে এমন কোনো মেশিন নেই যে গার্মেন্টস জগতে সব ধরনের মেশিনই আমি দিতে পারবো ইনশাআল্লাহ, ব্যবস্থা করে।
কিরে ভাইজান কই নিয়ে আসলেন রে? আরে বিশাল ব্যবস্থা দেওয়া যায়।
হ্যাঁ
এগুলা কি মেশিন এর স্ট্যান্ড নাকি সব আছে?
হ্যাঁ ভাই, এটি স্ট্যান্ড, এটি স্ট্যান্ড।
এই সব স্ট্যান্ডের মেশিন আপনার কাছে মজুদ আছে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই আছে ভাই। এই যে দেখেন কম্পিউটার বারটেকও আছে।
আচ্ছা কম্পিউটার বারটেক,
হ্যাঁ, কম্পিউটার বারটেক আছে, ম্যানুয়াল বারটেক আছে, ম্যানুয়াল বারটেক আছে, কম্পিউটার বারটেক আছে।
আচ্ছা
এই যে দেখেন ফ্যাটলকও আছে, ওই যে কম্পিউটার বারটেক মাত্র পঞ্চাশ হাজার টাকা, নতুন একটা দাম হয়েছে দুই লাখ টাকা।
কম্পিউটার বারটেক, আচ্ছা
হ্যাঁ, কম্পিউটার বারটেক এই যে আছে, নতুন দাম হয়েছে দুই লক্ষ টাকা। এই যে আমার কাছে দেখেন এই যে ফ্যাটলক আছে, ফ্ল্যাট বেড, সুন্দর ফ্ল্যাট বেড আছে। এটি কেউ এটা দিয়ে গেঞ্জি কাজ করে, ট্রাউজারের কাজ করে, ইয়ের কাজ করে, খুব কম পয়সায় নিতে পারবে, মাত্র বিশ হাজার টাকা।
এটা কি কাজ করে ভাইয়া, কি কাজে? আচ্ছা মাত্র বিশ হাজার টাকায়।
হ্যাঁ, মাত্র বিশ হাজার টাকায় নিতে পারবে।
আচ্ছা তারপরে
এই যে এখানে নাইন ওয়ান মেশিন আছে, এখানে দেখেন এই যে নাইন ওয়ান মেশিন আছে, আর এই যে ই মেশিন আছে, এই যে হোল মেশিন আছে, বেলাদার হোল মেশিন।
প্রচুর পরিমাণে মেশিন দেখা যাচ্ছে রে ভাই।
হ্যাঁ, বেলাদার হোল মেশিন আছে। ফিটার দাম এই যে দেখেন, ফিটার দাম প্রচুর পরিমাণ ফিটার দাম আছে, ফিটার দাম আছে। এই যে এখানে বারটেক আছে, এই যে ব্যাগ, ব্যাগের কাজ করার জন্য, ব্যাগের কাজ করার জন্য এই যে এখানে বারটেক আছে, ব্যাগের কাজ করার জন্য এখানে বারটেক আছে। এই যে ভাই এটি সব নতুন মেশিন, এই যে এখানে সব নতুন, এইখানে এটি সব নতুন মেশিন, নতুন পুরাতন সব ধরনের মেশিন আছে আমার এখানে। যদি আমার সাথে যোগাযোগ করে সব ধরনের মেশিন আমি সংগ্রহ করে ইনশাআল্লাহ দিতে পারবো, সব ধরনের মেশিন আমি দিতে পারবো।
ওয়াও খুবই সুন্দর। সম্মানিত ভিউয়ার্স অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ,
সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আপনি যদি ঘরে বসে ইনশাল্লাহ মেশিন পাইতে পারেন সেই ব্যবস্থা করে মেশিন দেওয়া হবে ইনশাল্লাহ। যোগাযোগ করবেন। যে কোনো ধরনের মেশিন, পাতলা কাজের জন্য, বাড়ি কাজের জন্য, বাসা বাড়িতে, ফ্যাক্টরিতে, ইনশাল্লাহ সর্ব জায়গায় মেশিন পৌঁছে দেবে।
সব ধরনের মেশিন আমার কাছে ইনশাআল্লাহ দিতে পারবো।
অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন পরবর্তী ভিডিওগুলো আপনার মোবাইলে সর্বপ্রথম যাওয়ার জন্য।
ভাইজান, আপনার এখানে আসলে কিভাবে আসবে ঠিকানা যদি বলে দেন।
আমার এখানে হয়েছে ভাইজান ঢাকা কেরানীগঞ্জ তেলঘাট, সদরঘাট থেকে নৌকা পার হইলে আমার এখানে আসতে পারবো। আমার দোকানের নাম হয়েছে মোস্তারিন সুইং সেন্টার। আমার কাছে বেচতেও পারবো, কিনতেও পারবো। কেনারও সুবিধা আছে, বেচারও সুবিধা আছে, দুটোই আছে।
আজকে এই পর্যন্তই নাকি?
হ্যাঁ, মোবাইল নাম্বার হচ্ছে zero one seven three seven nine six eight double six four.